দেশের পরবর্তী কেন্দ্রীয় সরকার নির্বাচনের লক্ষ্যে আগামীকাল থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ। মোট 7 দফায় হবে ভোট গ্রহণ এবং বিহার এবং উত্তরপ্রদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ হচ্ছে সেই রাজ্য যেখানে এই 7 দফাতেই কোনো না কোনো কেন্দ্রে ভোট গ্রহণ হবেই। কালকে 3টি কেন্দ্রের ভোট গ্রহণ রয়েছে এবং আপনারা জানেন সেই লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সংস্থা তাদের ওপিনিয়ন পোল সামনে আনতে শুরু করেছে। আমরাও শুরু করেছিলাম একদম সিট ওয়াইজ, সেখানে বিধানসভা ওয়াইজ কীরকম কী মার্জিন হতে পারে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে অবজেকশন পাওয়ার পরে আমরা সেই সিদ্ধান্ত থেকে আপাতত সরে আসছি এবং আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি 42টা কেন্দ্রেরই সম্ভাব্য ফলাফল ওপিনিয়ন পোল হিসেবে আমরা নিয়ে আসব, কিন্তু কোন কোন কেন্দ্রে ঠিক ব্যবধানটা কতখানি বিধানসভা ওয়াইজ সেটা আমরা এক্সিট পোলে আপনাদের দেখাবো। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন বড় বড় সংস্থা দেখেছেন এবং অতীতে আমাদের সমীক্ষাও দেখেছেন, সেটা কোনো সময় প্রায় 100% মিলে গেছে, কোনো সময় একবারই ধারে কাছে যায়নি। সুতরাং আবারও বলছি, এটা কিন্তু নির্বাচনকে প্রভাবিত করার জন্য কোনো সমীক্ষা নয়, এটা শুধুমাত্র একটা রাজনৈতিক চর্চা হিসেবে 42টা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে তার একটা আভাস তুলে আনার আমরা চেষ্টা করেছি মাত্র। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়াতে আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, 42টা কেন্দ্র আছে, এক এক করে আপনাদের দেখাবো। আমাদের সমীক্ষা দেখাচ্ছে এই মুহূর্তে কোন কেন্দ্রে কে এগিয়ে রয়েছে, কিন্তু একটা কথা আবারও বলতে পারি যে এটা পশ্চিমবঙ্গের নির্বাচনে বারবার দেখা গেছে ভোটের দিন এবং গণনার দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং যেটা আপাতত মনে হচ্ছে আভাস এরা এগিয়ে থাকতে পারে, সেটা কিন্তু ভোটের দিন বা গণনার দিন কিন্তু ছবি সম্পূর্ণ পাল্টে যেতে পারে। 4ই জুন যখন ইভিএম খোলা হবে তখনই কিন্তু আসল ছবিটা বোঝা যাবে। আমরা এক এক করে শুরু করব একদম কুচবিহার কেন্দ্র থেকে। গতবার এই কেন্দ্রে জয়ী হয়েছিল BJP এবং এবারেও যে সম্ভাবনা দেখা যাচ্ছে কুচবিহার কেন্দ্রে BJP জয়ী হতে পারে এবং তাদের ব্যবধান কিন্তু গতবারের থেকে বাড়তে পারে। কুচবিহারের পর দ্বিতীয় কেন্দ্র আলিপুরদুয়ার। এই কেন্দ্রে গতবার জয়ী হয়েছিল BJP, এবারে তারা প্রার্থী বদল করেছেন, জন বার্লার বদলে মনোজ টিগ্গা প্রার্থী হয়েছেন এবং আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে যে মনোজ টিগ্গা কিন্তু এইবারেও জয়ী হতে পারেন এবং ব্যবধান গতবারে যা ছিল তার থেকে সামান্য বৃদ্ধি হতে পারে বা সেই রকমই ব্যবধান থাকতে পারে, এরকমটা একটা ইঙ্গিত কিন্তু আমাদের সমীক্ষা দিচ্ছে। 3 নম্বর কেন্দ্র জলপাইগুড়ি, গতবার এখানে জয়ী হয়েছিল BJP, সেই জয়ী সাংসদ জয়ন্ত কুমার রায়, তাকেই প্রার্থী করা হয়েছে এবং আমাদের সমীক্ষার ইঙ্গিত অনুযায়ী এবারও জয়ন্ত কুমার রায় কিন্তু জিততে পারেন। ব্যবধান গতবারের মতোই থাকতে পারে বা কিন্তু সামান্য কমারও একটা সম্ভাবনা সেখানে দেখা যাচ্ছে, কিন্তু ওভারঅল কমফোর্টেবল একটা উইন কিন্তু জয়ন্ত রায় পেতে পারেন, এমনই আমাদের সমীক্ষা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। পরের কেন্দ্র দার্জিলিং, সেখানে অনেক কন্ট্রোভার্সি ছিল, হর্ষবর্ধন শ্রীংলার নাম উঠে এসেছিল, রাজু বিস্তা গতবার এখান থেকে জয়ী হয়েছিলেন, শেষ পর্যন্ত তাকেই BJP টিকিট দিয়েছে এবং তার বিরুদ্ধে রয়েছেন তৃণমূল কংগ্রেসের গোপাল লামা। কিন্তু যে লড়াইটা দেখা যাচ্ছে সেখানে রাজু বিস্তা বেশ অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে, যদিও দলীয় কোন্দল বেশ কিছু সামনে এসছে, কিন্তু সেসব সামলে গতবারের থেকে ব্যবধান কিছুটা হলেও কমতে পারে, কিন্তু কমফোর্টেবল উইন পেতে পারেন রাজু বিস্তা, এমনই আমাদের সমীক্ষার ইঙ্গিত উঠে আসছে।
পরের কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জে গতবার BJP প্রথমবার জিতেছিল, দেবশ্রী চৌধুরী জিতেছিলেন, তাকে দক্ষিণ কলকাতায় নিয়ে আসা হয়েছে। সেখানে স্থানীয় প্রার্থী হিসেবে কার্তিক পাল এসেছেন এবং দেখা যাচ্ছে যে এবারেও কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে BJP. তবে এই কেন্দ্রে কিন্তু একটা ক্লোজ ফাইটের জায়গা দেখা রয়েছে, ত্রিমুখী একটা লড়াই এই কেন্দ্রে হতে পারে এমন আমাদের সমীক্ষা ইঙ্গিত উঠে আসছে এবং সেই ত্রিমুখী লড়াইয়ের শেষে কিন্তু BJP এখানে বাজিমাত করতে পারে, রায়গঞ্জ কেন্দ্রটি ধরে রাখতে পারে BJP, আমাদের সমীক্ষায় সেই ইঙ্গিত রয়েছে। পরের কেন্দ্র বালুরঘাট, যেখানে প্রার্থী হয়েছেন BJP র রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar. গতবার তিনি এখান থেকে প্রথমবারের জন্য সাংসদ হন, এবারেও তার উপরেই ভরসা রেখেছে এবং আমাদের সমীক্ষায় ইঙ্গিত সুকান্তবাবুই আবার জিততে চলেছেন এবং ব্যবধান গতবারের থেকে অনেকটাই বাড়বে, এমনটা আমাদের সমীক্ষা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। মালদা উত্তর, গতবারে খগেন মুর্মু জয়ী হয়েছিলেন এখান থেকে BJP র টিকিটে, এবারেও BJP তাকেই টিকিট দিয়েছে এবং আমাদের সমীক্ষার ইঙ্গিত দেখা যাচ্ছে মালদা উত্তর কেন্দ্র থেকে খগেন মুর্মুই কিন্তু আবারও জয়ী হতে পারেন। এখানেও একটা ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনা জায়গা থেকে গতবারের কাছাকাছি বা সেখান থেকে সামান্য বেশি ভোটে কিন্তু খগেন মুর্মুই পুনরায় জয়ী হতে পারেন, এমন আমাদের সমীক্ষা জানাচ্ছে। এর পরের কেন্দ্র মালদা দক্ষিণ, গতবার এখান থেকে কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছিলেন, ডালুবাবু জয়ী হয়েছিলেন, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, হেরে গেলেও প্রার্থী হয়েছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী, তাকেই কিন্তু রিপিট করেছে BJP এবং এবারেও এই কেন্দ্রে একটা ত্রিমুখী লড়াই দেখার সম্ভাবনা আমাদের সমীক্ষায় উঠে আসছে এবং সেখানেও হাড্ডাহাড্ডি ফটো ফিনিশের লড়াই হতে পারে, কিন্তু সামান্য ব্যবধানে এই কেন্দ্রে এগিয়ে থাকছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। এই কেন্দ্রেও জয়ী হতে পারেন BJP প্রার্থী। অর্থাৎ উত্তরবঙ্গের যে ৮টি কেন্দ্র আছে, আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে ৮-এ ৮ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবারে BJP র ক্ষেত্রে। গতবার সেটা ৮-এ ৭ হয়েছিল। তবে এখানে আমরা একটা ওয়ার্স্ট কন্ডিশনও ধরেছি, সেই ওয়ার্স্ট কন্ডিশন অনুযায়ী দেখা যাচ্ছে যে BJP এখানে কিন্তু ৬টি আসন পেতে পারে। সবথেকে খারাপ ফলাফল যদি হয় তাহলে রায়গঞ্জ এবং মালদা দক্ষিণ এই দুটি আসনে হয়তো হার হলেও হতে পারে, তাহলে ৬টি আসন মিনিমাম এখানে থাকাই উচিত এবং সর্বোচ্চ ৮টি আসন পেতে পারে। এবং সেক্ষেত্রে ওই দুটি আসনে যদি BJP র হার হয় তাহলে সেখানে কিন্তু কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে ০ থেকে ২টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে ৬ থেকে ৮টি আসন পেতে পারে BJP, এমনটাই আমাদের সমীক্ষার প্রাথমিক ছবি উঠে আসছে। এরপর মুর্শিদাবাদ জেলা, গতবার এখান থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে খলিলুর রহমান। এবারে তার ব্যবধান অনেকটাই কমতে চলেছে, একটা ভালো ফাইটের এখানে সম্ভাবনা রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেসই। এই আসন থেকে জয়ী হতে পারেন খলিলুর রহমান, জঙ্গিপুর থেকে তৃণমূল কংগ্রেস তাদের সাংসদ পেতে পারেন এবারেও। পরের আসন বহরমপুর, যে বহরমপুর অধীরগড় বলা হয়, অধীর রঞ্জন চৌধুরী এখান থেকে টানা ৫বার সাংসদ হয়েছেন, ৬ নম্বর বার তিনি লড়ছেন এবং এবারে কিন্তু গতবারের থেকেও টাফ ফাইট তাকে এখানে ফেস করতে হতে পারে। ত্রিমুখী লড়াই রয়েছে, কাঁটে কি টক্কর হবে, ফটো ফিনিশ এবং যে কেউ জিততে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি একদম খুব সূক্ষ্ম বিশ্লেষণ করা হয়, অধীর রঞ্জন চৌধুরী আবার এখান থেকে জিততে চলেছেন এমন আমাদের সমীক্ষা দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে, কিন্তু ব্যবধানটা 50,000-এর কম হতে পারে এবারে, সে অর্থাৎ গতবারের থেকেও কিন্তু ব্যবধান কমতে পারে।
এর পরের আসন মুর্শিদাবাদ, যেখান থেকে আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের টিকিটে গতবার এখান থেকে সাংসদ হয়েছিলেন। এবারে তাকে কড়া টক্কর দিতে চলেছেন সিপিএমের মোহাম্মদ সেলিম এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে, ভালো বেগ পেতে হতে পারে আবু তাহের খানকে, গতবারের থেকে ব্যবধান কমতে পারে, কিন্তু তা সত্ত্বেও অ্যাডভান্টেজ জায়গায় রয়েছেন তিনি এবং এই আসন থেকে আবারও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। আমাদের সমীক্ষা অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। পরের আসন কৃষ্ণনগর, যেখানে রানীমা অমৃতা রায় তাকে প্রার্থী করা হয়েছে BJP র তরফ থেকে। অন্যদিকে মহুয়া মৈত্র গতবারে যিনি সাংসদ ছিলেন তৃণমূল কংগ্রেসেরই, তাকে রিপিট করেছে তৃণমূল কংগ্রেস। এখানে লড়াইটা হাড্ডাহাড্ডি এবং ফলাফলটা 40 থেকে 50 হাজারের মধ্যে যে কোনো দিকে হতে পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে BJP এবং এই আসনে কৃষ্ণনগর থেকে জয়ী হতে পারে BJP, আমাদের সমীক্ষা অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। পরের আসন রানাঘাট, যেখানে গতবার BJP র টিকিটে জিতেছিলেন জগন্নাথ সরকার এবং মুকুটমণি অধিকারী BJP বিধায়ক, তিনি কিন্তু যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে, তার এগেনস্টে তৃণমূল কংগ্রেস মুকুটমণি অধিকারীকে প্রার্থী করেছে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে রানাঘাটে, এবারে ব্যবধান BJP র হয়ে কিছুটা কমতে পারে, কিন্তু জয়ী হচ্ছেন জগন্নাথ সরকার এবং দ্বিতীয়বারের জন্য তিনি সাংসদে যেতে পারেন, আমাদের সমীক্ষায় অন্তত সেরকমই ইঙ্গিত উঠে আসছে। পরের কেন্দ্র বনগাঁ। BJP যদি সারা পশ্চিমবঙ্গে কোনো সেফেস্ট সিট থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে বনগাঁ। এখানে গতবারের থেকেও বেশি ব্যবধানে শান্তনু ঠাকুরের আবারও জেতা উচিত, আমাদের সমীক্ষা অন্তত সেরকমই ইঙ্গিত উঠে আসছে। পরের কেন্দ্র ব্যারাকপুর, এখানে কিন্তু লড়াইটা হাড্ডাহাড্ডি, গতবারও লড়াইটা হাড্ডাহাড্ডি ছিল, কিন্তু আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে যে এখানে কিন্তু অর্জুন সিং অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে এবং গতবারের থেকে বেশ কিছুটা বেশি ব্যবধানে তিনি এখানে জিততে পারেন, তবে সেই ব্যবধান 50,000 ক্রস না করার সম্ভাবনাই বেশি। এখানেও হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, ফলে 50,000-এর ব্যবধান কিন্তু যে কোনো লোকসভার ক্ষেত্রে খুব একটা বড় ব্যবধান নয়, ফলাফল ঘুরেও যেতে পারে, কিন্তু এই মুহূর্তে যদি দাঁড়িয়ে দেখা যায় সেখানে কিন্তু অ্যাডভান্টেজ রয়েছেন অর্জুন সিং। এই আসনে আবারও BJP জিততে পারে এমন সম্ভাবনাই কিন্তু উজ্জ্বল হচ্ছে। পরের কেন্দ্র দমদম, ত্রিমুখী লড়াই হবে মনে করা হচ্ছিল, কিন্তু আপাতত যে ছবি দেখা যাচ্ছে লড়াইটা দ্বিমুখী হতে চলেছে, তৃণমূল বনাম BJP. এবং গতবারও এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, 50,000-এর কাছাকাছি ব্যবধানে সৌগত রায় জিতেছিলেন, দীর্ঘদিনের সাংসদ। কিন্তু এবারে শীলভদ্র দত্ত BJP র প্রার্থী হয়েছেন, তিনি যথেষ্ট বেগ দিতে পারেন এবং যেভাবে প্রার্থীর প্রচারে সাড়া আসছে সেই জায়গা থেকে একটা ইঙ্গিত স্পষ্ট, এবারে কিন্তু দমদমে হাওয়া বদল হতে চলেছে। কিন্তু বামেরা যদি এখানে বেশি ভোট কাটে তাহলে কিন্তু সৌগত রায় বেরিয়ে যেতে পারেন, কিন্তু সেই সম্ভাবনা কম। 30-40 হাজার, অর্থাৎ গতবারের থেকেও কিছু মার্জিন হয়তো কমবে, তাতেই জয় পরাজয় নির্ধারিত হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে অ্যাডভান্টেজ দমদম কেন্দ্রে BJP. পরের কেন্দ্র বারাসত, এখানে লড়াইটা কিছু বিধানসভাতে হাড্ডাহাড্ডি হলেও শেষের দিকে যে দু তিনটে বিধানসভা রয়েছে, বিশেষ করে সংখ্যালঘু বিধানসভা, সেখানে কিন্তু পার্থক্য করে দিচ্ছে। গতবারের থেকেও ব্যবধান কমবে এই কেন্দ্রের জয় পরাজয়ের ফলাফলে, কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল। এই কেন্দ্র থেকে ফুটতে পারে ঘাসফুল, এমনই ইঙ্গিত আমাদের সমীক্ষায়। পরের কেন্দ্র বসিরহাট, এখানে লড়াইটা ফটো ফিনিশে আসতে চলেছে কার্যত, এবং সংখ্যালঘু ভোট এখানে বামেদের দিকে ঠিক কতটা যাচ্ছে তার উপরেই কিন্তু জয় পরাজয় নির্ভর করবে। সংখ্যালঘু ভোট যদি বামেরা বেশি কাটতে পারে এই কেন্দ্রে BJP জয়ী হতে পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাডভান্টেজ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গা থেকে শেষ পর্যন্ত আবারও এই আসন কিন্তু তৃণমূল কংগ্রেসই ধরে রাখতে পারে। আমাদের সমীক্ষায় সেরকমই ইঙ্গিত উঠে আসছে। এবার ঢুকবো দক্ষিণ 24 পরগনায় জয়নগর। জয়নগরে এবারে কিন্তু তৃণমূলের লড়াইটা কঠিন। গতবারে এখানে বড় ব্যবধানে জিতেছিল তৃণমূল কংগ্রেস, বিধানসভাতেও ভালো ফলাফল করেছিল, কিন্তু যদি সঠিক নির্বাচন হয় এবারের ফলাফল 1 লক্ষ ভোটের কাছাকাছি বা 80,000 থেকে 1 লক্ষের মধ্যে ফলাফল হতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইন্ডেক্স আমরা পাচ্ছি সেখান থেকে বলা যেতেই পারে এই কেন্দ্রে অ্যাডভান্টেজ রয়েছে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র মথুরাপুর, এবারে প্রার্থী বদল করেছে এখানে তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিন এখানে চৌধুরী মোহন জাটুয়া এখান থেকে সাংসদ হয়েছেন, তার জায়গায় বাপি হালদার এসছেন এবং দেখা যাচ্ছে মথুরাপুর কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এই কেন্দ্রে এবারেও ঘাসফুল ফুটতে পারে। পরের কেন্দ্র ডায়মন্ড হারবার, এই কেন্দ্রটিতে প্রার্থী সবে ঘোষণা হয়েছে, BJP র ইন্ডেক্স সেইভাবে কিছু পাওয়া যাচ্ছে না এবং যিনি প্রার্থী ঘোষণা হয়েছেন তারপরে কিন্তু তাকে নিয়ে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে। ফলে যে দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন যে 4 লক্ষেরও বেশি ভোটে তিনি জিততে পারেন, সেই দাবি মনে হচ্ছে সত্যি হতে চলেছে। এখানে বড় ব্যবধানে জয়ী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্তত যখন অবধি আমরা সমীক্ষাটা করছি সেই সময়ে কিন্তু ইঙ্গিতটা সেরকমই রয়েছে। যদিও সবে BJP র প্রার্থী ঘোষণা হয়েছে, তিনি এখনও প্রচারে নামেননি, সুতরাং কি হবে শেষ পর্যন্ত হয়তো এক্সিট পোলে এক্সাক্ট বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে BJP শিবিরকে এই কেন্দ্রে ছন্ন ছাড়া লাগছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় ব্যবধানে জিততে পারেন তেমনই ইঙ্গিত আমাদের সমীক্ষায় উঠে আসছে। যাদবপুর এবারে কিন্তু ত্রিমুখী লড়াই দেখতে চলেছে এবং এখানে কিন্তু এনিবডিজ গেম বলা যেতে পারে, খুব ক্লোজ ফাইট হবে এবং যাদবপুরের ফলাফল মোটামুটি 40 থেকে 60 হাজারের মধ্যে এবারে হতে পারে এমন একটা সম্ভাবনা আমাদের সমীক্ষায় উঠে আসছে। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তের ইন্ডেক্স দেখাচ্ছে যে সামান্য হলেও এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস এবং সেটা এগিয়ে থাকার কারণ হচ্ছে ভাঙড় এবং বারুইপুর ও সোনারপুরের যে গ্রামীণ এলাকাটা রয়েছে সেখানে কিন্তু এখনও পুরোপুরি দাপট দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গা থেকেই লিডটা নিয়ে এতটাই হয়ে যাবে যে শেষ পর্যন্ত কিন্তু যাদবপুর তৃণমূল কংগ্রেসের হতে পারে। এরপর একদম তৃণমূল কংগ্রেসের গড় কলকাতা দক্ষিণ কেন্দ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, যেখানে মালা রায় গতবার সাংসদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে, তাকেই প্রার্থী করা হয়েছে। এবং এখানে কিন্তু তিন মহিলা মুখের লড়াই, দেবশ্রী চৌধুরী BJP র হয়ে লড়ছেন, সাইরা শাহ হালিম তিনি লড়ছেন বামেদের হয়ে। ত্রিমুখী লড়াই হলেও কিন্তু দেখা যাচ্ছে অনেকটা এগিয়ে রয়েছেন মালা রায়। এই কেন্দ্র থেকে কিন্তু এবারেও তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। এরপর কলকাতা উত্তর কেন্দ্র, এই কেন্দ্রটা কিন্তু আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, বলা শক্ত এই মুহূর্তে কারা ঠিক এগিয়ে রয়েছে। তাপস রায় খুব ভালো ফাইট দিচ্ছেন, কিন্তু এখানকার যে সংখ্যালঘু ভোটটা আছে সেটা কিন্তু ডিফারেন্স ক্রিয়েট করে দিতে পারে। ফলে সেই কেন্দ্র, সেই ভোটটা কতখানি তাপস রায় নিজেদের দিকে টানতে পারছেন তার উপরে কিন্তু এখানকার জয় পরাজয় নির্ধারিত হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যা ইন্ডেক্স দেখা যাচ্ছে এখানকার 30 থেকে 40 হাজার ভোটে এখানকার ফলাফল নির্ধারিত হতে পারে এবং সংখ্যালঘু ভোট BJP র দিকে কতখানি যাবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। সেই কারণে কিন্তু এই আসন থেকে অ্যাডভান্টেজ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। এই আসনে আবারও তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে। হাওড়া কেন্দ্রও কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যত দিন যাচ্ছে বামেরা যেন একটু পিছিয়ে পড়ছে এখানে দেখা যাচ্ছে। এবং যেহেতু বামেরা সেইভাবে সংখ্যালঘু ভোটে পেনিট্রেট করতে পারছে না, ফলে সংখ্যালঘু ভোট নিজেদের দিকে ধরে রাখতে পারলে এই কেন্দ্রে আবারও ঘাস ফুল ফুটতে চলেছে, আমাদের সমীক্ষায় অন্তত সেরকম ইঙ্গিত উঠে আসছে। এর পরের কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে তৃণমূল কংগ্রেসের প্রাথমিক বেশ কিছু সমস্যার জায়গা দেখা যাচ্ছিল, কিন্তু যত দিন যাচ্ছে সেগুলো তারা মিটিগেট করে নিচ্ছে। তবে BJP র হাওয়াও এবার এখানে রয়েছে, ফলে গতবারের থেকে ব্যবধান সামান্য কিছুটা কমবে বলেই আমাদের ধারণা। কিন্তু সেই ব্যবধান কমলেও কমফোর্টেবল উইন যদি ধরে নেওয়া হয়, তাহলে কিন্তু সেই কমফোর্টেবল উইন এবার তৃণমূল কংগ্রেসের পক্ষেই যেতে চলেছে, আমাদের সমীক্ষায় সেরকমই ইঙ্গিত উঠে আসছে। পরের কেন্দ্র শ্রীরামপুর, সকলেরই খুব আগ্রহ রয়েছে, কেননা প্রাক্তন শ্বশুর জামাইয়ের লড়াই এখানে হচ্ছে। বামেরাও এখানে ভালো প্রার্থী দিয়েছে দীপ্সিতা ধর, কিন্তু দীপ্সিতা ধর প্রচারে ঝড় তুললেও সেই ঝড়টা কতখানি ঠিক ভোট বাক্সে প্রতিফলিত হবে এখনই ক্লিয়ার হচ্ছে না। এবং যেটুকুনি এখন আমরা ইন্ডেক্স পাচ্ছি তাতে কিন্তু বামেরা খুব একটা এফেক্টিভ হচ্ছে না এই কেন্দ্রে। আর সেই জায়গা থেকেই আবারও বাজিমাত করে চলে যেতে পারেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রে আমরা যখন সমীক্ষা করছি তখন অবধি কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবারও এই কেন্দ্র থেকে হয়তো জয়ী হতে চলেছেন। পরের কেন্দ্র হুগলি। প্রাথমিকভাবে খুব কাঁটেকি টক্কর দেখাচ্ছিল লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, কিন্তু যত দিন যাচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে হতাশা বাড়ছে হুগলিবাসীর এবং তিনি যে সিরিয়াস পলিটিশিয়ান নন, তাকে নিলে খুব একটা এখানে লাভ হবে না, সেই জায়গাটা যেন বাড়ছে। এবং সেই জায়গায় যেটা ক্ষোভ বিক্ষোভ ছিল লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সেটাও ক্রমশ মিটছে, ফলে ক্রমশ এগিয়ে যাচ্ছেন। গতবারেরই কাছাকাছি মার্জিনে কিন্তু এবারেও জয় পরাজয় নির্ধারিত হতে পারে এবং সেই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাডভান্টেজ আমাদের সমীক্ষা চলার সময় BJP আবারও এখান থেকে লকেট চট্টোপাধ্যায় জয়ী হতে পারেন। পরের কেন্দ্র আরামবাগ। BJP র এবারে যে কটা সেফেস্ট সিট রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আরামবাগ। যদিও আরামবাগের একটা ভোট লুটের ইতিহাস আছে, যদি শেষ পর্যন্ত সেটা BJP আটকাতে পারে তাহলে এই কেন্দ্রে আপাতত অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে এবং মোটামুটি 1 লাখের কাছাকাছি ব্যবধান এখানে জয় পরাজয় নির্ধারিত হতে পারে এবং সেই জায়গায় অ্যাডভান্টেজ জায়গায় থাকবে কিন্তু BJP. পরের কেন্দ্র পূর্ব মেদিনীপুরে ঢুকবো তমলুক, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি প্রার্থী হয়ে রয়েছেন। এই কেন্দ্রটুকু BJP সেফ সিট ধরা যেতে পারে এবং যেভাবে প্রচারে তিনি এফেক্টিভ হচ্ছেন, একে তো একটা বিচারপতির ভূমিকা নিয়ে তার ভালো ভালো একটা জায়গা ছিল, তারপর প্রচারেও যেভাবে তিনি মানুষের সঙ্গে মিশছেন, তমলুক মাসি কিন্তু খুবই উৎসাহী তাকে নিয়ে এবং এই কেন্দ্রেও এবারে কিন্তু BJP জয়ী হতে পারে এমন একটা সম্ভাবনা আমাদের সমীক্ষায় দিচ্ছে। কাঁথিতে উত্তম বারিক তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন। পিতা শিশির অধিকারী দীর্ঘদিনের সাংসদ, তার পুত্র সৌমেন্দু অধিকারীকে BJP প্রার্থী করেছে এবং এই কেন্দ্রেও দেখা যাচ্ছে অ্যাডভান্টেজ BJP. কাঁথি থেকেও কিন্তু BJP জেতার মতো জায়গায় রয়েছে।
পরের কেন্দ্র ঘাটাল, যেখানে দুই নায়কের লড়াই, দেব দীপক অধিকারী রয়েছে তৃণমূল কংগ্রেসের হয়ে, অন্যদিকে হিরণময় চট্টোপাধ্যায় BJP বিধায়ক, তিনি লড়ছেন BJP র টিকিটে। ইন্টারেস্টিং লড়াই হতে চলেছে। কেশপুর এখানে শেষ পর্যন্ত ফয়সালা করে দেবে কিভাবে কি হতে চলেছে, কিন্তু কেশপুরের যে লিডটা দেখাচ্ছে সেটা প্রায় 60-70 হাজার, যেটা গতবারের বিধানসভার থেকে অনেকটাই বেশি। এবং শেষ পর্যন্ত যদি দেব সেই লিডটা ধরে রাখতে পারে, তৃণমূল কংগ্রেস সেই লিডটা ধরে রাখতে পারে, ঘাটাল কেন্দ্রে কিন্তু এবারও দেব দীপক অধিকারী জয়ী হতে চলেছে। আমাদের সমীক্ষায় সেরকমই ইঙ্গিত উঠে আসছে। এরপর ঝাড়গ্রাম, গতবার এখানে BJP জয়ী হয়েছিল কুনার হেমব্রম, তাকে সরিয়ে এবার ডক্টর প্রণত টুডু তাকে প্রার্থী করেছে BJP. সবে প্রার্থী ঘোষণা হয়েছে, কিন্তু যেহেতু এখানে কোনো রাজনৈতিক মুখ দেয়নি তৃণমূল কংগ্রেস, ফলে এখানে কিন্তু একটা BJP র প্রতি সমর্থন রয়েছে এবং ঝাড়গ্রাম কেন্দ্র থেকে আবারও BJP জয়ের একটা সম্ভাবনা রয়েছে আমাদের সমীক্ষায়। পরের কেন্দ্র মেদিনীপুর, যেখানে দিলীপ ঘোষ প্রার্থী হয়েছিলেন, গতবার জিতেছিলেন, তাকে এবারে BJP সরিয়ে দিয়েছে, তার জায়গায় অগ্নিমিত্রা পাল এসছেন। অন্যদিকে জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়ছেন, কিন্তু তিনি অনেকটাই পিছিয়ে রয়েছেন। এই কেন্দ্র থেকে অগ্নিমিত্রা পালেরই জয়ের সম্ভাবনা বেশি বলে আমাদের সমীক্ষায় উঠে আসছে। পুরুলিয়াতে কিন্তু এবারে গতবারের থেকে মার্জিন অনেকটা কমবে, এমনকি ক্লোজ ফাইটও হতে পারে, 50,000-এর নিচে ব্যবধান নেমে যেতে পারে। খুব একটা সুবিধাজনক জায়গায় নেই BJP, বিশেষ করে কুর্মী ভোট তারা কি করবে সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু তাহলেও সব মিলিয়ে প্লাস মাইনাস করে দেখা যাচ্ছে এই কেন্দ্র থেকে কিন্তু আবারও জয়ী হতে পারে BJP. জ্যোতির্ময় সিং মাহাতো তিনি আপাতত অ্যাডভান্টেজ জায়গায় রয়েছেন। পরের কেন্দ্র বাঁকুড়া, যখন প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছিল BJP র অন্দরেই ডক্টর সুভাষ সরকারকে নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল, কিন্তু যত দিন যাচ্ছে ব্যাপারটা সুভাষ সরকার নয়, সেটা BJP র হয়ে ভোট, পদ্ম প্রতীকে ভোট, নরেন্দ্র মোদীর ভোট, এই জায়গাটা কিন্তু তুলে আনতে BJP কর্মী সমর্থকরা সমর্থক হচ্ছেন এবং তার ফলে সাধারণ মানুষের একটা বড় অংশের সমর্থন রয়েছে। বাঁকুড়া এবারও BJP ময় হতে পারে এমনই সমীক্ষায় উঠে আসছে। বিষ্ণুপুর কেন্দ্র, যেখানে প্রাক্তন স্বামী স্ত্রী সৌমিত্র খাঁ, তিনি এখানকার দীর্ঘদিনের সাংসদ, তার বিরুদ্ধে সুজাতা মণ্ডল খাঁকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু প্রচারে সেইভাবে কোনো এফেক্ট করতে পারছেন না। যেটুকুনি তৃণমূলের ভোট আছে সেই ভোটটাই তিনি পাবেন, সেখান থেকে কিছুটা ভোট সৌমিত্র খাঁর দিকে যাওয়ার সম্ভাবনা হয়েছে। ফলে যত দিন যাচ্ছে ব্যবধান কিন্তু গতবারের থেকে বাড়াবার সম্ভাবনায় উজ্জ্বল হচ্ছেন, কিন্তু জয়ের সম্ভাবনা প্রবল এখানে সৌমিত্র খাঁয়েরই, আমাদের সমীক্ষা অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। পরের কেন্দ্র বর্ধমান পূর্ব, যেখানে কোনোদিন পদ্ম ফোটেনি, কিন্তু এবার কবি অসীম সরকারকে সেখানে প্রার্থী করেছে। তিনি যাওয়ার পর বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা হয়েছে, কিন্তু যেহেতু অরাজনৈতিক মুখ রয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে, ফলে তারা কতখানি সাকসেসফুল হবে এবারে সেই নিয়ে প্রশ্ন রয়েছে। এবং এখানেও কিন্তু জয় পরাজয়ের ব্যবধান 50 থেকে 60 হাজার ভোটের ব্যবধানে হতে পারে। এখনকার যে ইন্ডেক্সটা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে যে এখানে অসীম সরকার BJP কিন্তু এগিয়ে থাকছে।
পরের কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে এখানে নিয়ে আসা হয়েছে। গতবার এখানে খুব অল্প ব্যবধানে 2000-এর কাছাকাছি ব্যবধানে জিতেছিলেন BJP প্রার্থী, কিন্তু দিলীপ ঘোষ এসে নিজস্ব ঢঙে সেখানে প্রচার করতে শুরু করেছেন এবং সেই প্রচারে যথেষ্ট সাড়া আসছে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে এখানকার জয় পরাজয়ের ব্যবধান প্রায় 1 লক্ষ ভোটের কাছাকাছি এবারে হবে এবং সেই জায়গাতে কিন্তু আপাতত অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে BJP. পরের কেন্দ্র আসানসোল, যেখানে শত্রুঘ্ন সিনহা উপনির্বাচনে জিতে তৃণমূলের সাংসদ হয়েছিলেন। বাবুল সুপ্রিয় এখান থেকে দুবার BJP র টিকিটে জিতেছিলেন, তিনি আপাতত তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। এখানে শেষ মুহূর্তে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে প্রার্থী করেছে BJP এবং আপাতত যেটুকুনি প্রচার হয়েছে তাতে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তাকে নিয়ে ক্ষোভ বিক্ষোভও রয়েছে, সেটা ভোট আসলে হয়তো মিটিগেট করবেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই আসনে কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এই আসনে কিন্তু আবারও ফুটতে পারে ঘাসফুল। পরের আসন বোলপুর। বোলপুর কেন্দ্রে অসিত মালকেই আবার প্রাক্তন যিনি বিদায়ী সাংসদ ছিলেন তাকেই কিন্তু প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস এবং পিয়া সাহা তিনি লড়ছেন BJP র টিকিটে, কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছেন তিনি। আমাদের সমীক্ষায় ইঙ্গিত গতবারের কাছাকাছি ব্যবধানে না হলেও কিছুটা ব্যবধান হয়তো কমবে, কিন্তু অসিত মাল কিন্তু এবারে এখান থেকে কমফোর্টেবল উইন পাবেন। এবার শেষ কেন্দ্র বীরভূম, যেখানে শতাব্দী রায় তিনবারের সাংসদ এখানে রয়েছেন। দেবাশিস ধর BJP প্রার্থী হয়েছেন, তাকে নিয়ে প্রচণ্ড উৎসাহ রয়েছে। যত দিন যাচ্ছে কিন্তু তিনি জয়ের ব্যবধান, পরাজয়ের ব্যবধান যে জায়গাটা রয়েছে, যে মার্জিনটা হবে সেটাকে কিন্তু কমানোর চেষ্টা করছেন এবং তাতে কিন্তু পজিটিভ এফেক্ট আছে। কিন্তু মুশকিল হচ্ছে যে তিনটি এখানে বিধানসভা রয়েছে যেটা কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে কিন্তু এখনও সেইভাবে পেনিট্রেশন হয়নি। অন্যদিকে কংগ্রেস প্রার্থী করেছে মিল্টন রশিদকে, সেই জায়গা থেকে তিনিও কিন্তু ভোট কাটার খুব একটা জায়গায় নেই। ফলে চারটি বিধানসভাতে এখানে লিড করলেও বীরভূমে শেষ পর্যন্ত খুব অল্প ব্যবধানে, মানে সেই ব্যবধান 10,000-এর নিচেও হতে পারে, হেরে যেতে পারে BJP. কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত সেই জন্য এখানে অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এখনও প্রচার বাকি, এখনও ভোট বাকি, গণনা বাকি, হয়তো শেষ মুহূর্তে এখানে কিছু চেঞ্জ হতে পারে, সেটা এক্সিট পোলে আরও ভালো বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা উঠে আসছে তাতে কিন্তু সামান্য হলেও অ্যাডভান্টেজ রয়েছে BJP, তৃণমূল কংগ্রেস। ফলে এই গেল 42টা আসনে একটি একটি করে আসন ধরে আমাদের করা সমীক্ষা এবং কোন আসনে কে জিততে পারেন। এবং যদি সার্বিকভাবে রেজাল্ট দেখেন, আমাদের সমীক্ষা যেটা ইঙ্গিত দিচ্ছে এবারে পশ্চিমবঙ্গের একক বৃহত্তম দল হতে চলেছে BJP. তারা এই 42টি আসনের মধ্যে 24টি আসন তারা পেতে পারে। অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকবে কিন্তু তৃণমূল কংগ্রেস, তাদের পক্ষে যেতে পারে 17টি আসন এবং বামফ্রন্ট কংগ্রেসের জোটের পক্ষ থেকে একটিমাত্র আসন আসতে পারে, যেটি বহরমপুরে অধীর চৌধুরী জিততে পারেন। অর্থাৎ আমাদের সমীক্ষা যা ইঙ্গিত দিচ্ছে, BJP যে জায়গাটা বলেছিল যে 35 আসন পাবো, অন্তত এই মুহূর্তে ওপিনিয়ন পোলের জায়গায় দাঁড়িয়ে সেই জায়গাটা অ্যাচিভ করার মতো জায়গায় তারা নেই। কিন্তু 2019-এর থেকে তারা অনেকটাই ভালো ফলাফল করছে। যদি আমরা দেখি তাদের হাতে কিন্তু 17 জন সাংসদ ছিলেন, কেননা বাবুল সুপ্রিয় চলে গেছেন 18টা জেতার পর, তাহলে 17 থেকে 24 প্রায় 7টি আসনের গেন তাদের দেখাচ্ছে। অন্যদিকে এখানে 22টা আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস, পরে বাবুল সুপ্রিয়র আসনে শত্রুঘ্ন সিনহা জয়ী হন, ফলে তারা পৌঁছেছিল 23 আসনে। 23 থেকে 17, 6টি আসনের লস কিন্তু তাদের হচ্ছে। অর্থাৎ কংগ্রেসের একটি লস হচ্ছে, তৃণমূল কংগ্রেসের 6টি লস হচ্ছে আর 7টি গেন হচ্ছে BJP র। আমাদের সমীক্ষা অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ছবিটা ওপিনিয়ন পোলের জন্য তুলে এনেছে। আবারও বলছি, ভোটের দিন এবং গণনার দিন অনেক কিছু ফ্যাক্টর হয়, ফলে ভোট হয়ে গেলে এবং এক্সিট পোলে কিন্তু ছবিটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি ব্যবধানের জায়গাটা হয়তো ক্লিয়ার হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ছবিটা BJP 24, তৃণমূল কংগ্রেস 17 এবং কংগ্রেস 1, এই জায়গায় আমাদের সমীক্ষা কনক্লুড করছে। আপনারা কি মনে করেন, সত্যিই বাস্তবের কাছাকাছি এই ফলাফলটা, নাকি এর থেকে অনেকটাই এদিক ওদিক হবে? বিশেষ করে কেন্দ্র ওয়াইজ কি কোথাও কোনো ভুল ক্যালকুলেশন হলো? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।